দুধে ভেজানো শাহি বেসনের হালুয়া। বেসনের মধ্যে সরাসরি দুধ মিশিয়ে রান্না করলে এর স্বাদ সাধারণ হালুয়ার চেয়ে কয়েক গুণ বেড়ে যায় এবং টেক্সচারটা হয় একদম মুখে মিলিয়ে যাওয়ার মতো। তো হালুয়াটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি এক কাপ বেসন। আর বেসনটাকে একটু নেড়েচেড়ে যেই লাঞ্চগুলো থাকে সেগুলো ভেঙে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব দুধ। আর হ্যাঁ, এখানে একটি টিপস দিতে চাই, সেটা হচ্ছে এক কাপ বেসনের জন্য অন্তত দুই কাপ লিকুইড দুধ ব্যবহার করার চেষ্টা করবে। এতে হালুয়াটি অনেক বেশি ক্রিমি এবং সফট হবে। তো এখানে আমি দুধ দিয়ে দিয়ে তারপরে কিন্তু এই বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নেব। তো দেখো আমি কিন্তু বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে বেসনটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, হাঁড়িতে দিচ্ছি ঘি। আর হ্যাঁ, এখানে একটি টিপস আছে, সেরা রান্নার টিপস, আর সেটা হচ্ছে বেসন ভাজার নিয়ম। বেসন ভাজার সময় চুলার আঁচ একদম লো রাখবে, তাড়াহুড়ো করে বেসন পুড়ে গেলে তিতা হওয়ার সম্ভাবনা আছে। তো যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং রঙটা হালকা গোল্ডেন হবে, তখনই কিন্তু বুঝতে হবে যে বেসনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু ঘিটা দেওয়ার পরে বেসনটাকে ভালোভাবে এভাবে করে আমি ভেজে নেব। আর অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু এই বেসনটাকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একেবারেই মাঝারি আঁচে থাকবে। তো তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সুজি। আর এই সুজিটা দিলে কিন্তু এই হালুয়াটা খেতে আর একটু বেশি টেস্টি হয়। তো দেখো আমি কিন্তু নেড়েচেড়ে তারপরে কিন্তু এই সুজিটাকে ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে তারপরে কিন্তু ভালোভাবে ঘিয়ের সাথে আমি বেসনটাকে একেবারে গোল্ডেন করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এভাবে করে তারপরে কিন্তু ভেজে নিতে হবে যাতে একেবারে হাঁড়ির থেকে ছেড়ে ছেড়ে আসে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব চিনি। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু এই বেসনটা আরেকটু তরল হয়ে যাবে। আর কি চিনিটা গল আর কি চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু আরেকটু তরল হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই হালুয়াটাকে রান্না করে নেব। তো দেখো একটু সময় নিয়ে কিন্তু এই হালুয়াটাকে রান্না করতে হবে।
আর এভাবে নাড়তে নাড়তে দেখবে যে চিনিটা গলে হালুয়াটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। তো দেখো এইভাবে করে অনবরত নাড়তে থাকবো আর এই হালুয়াটাকে রান্না করতে থাকবো। তো দেখো চিনিটা কিন্তু গলে তারপরে কিন্তু হালুয়াটা একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে দেখো অনেকটা কিন্তু হালুয়া একেবারেই টাইট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ হাঁড়ি থেকে কিন্তু একেবারেই সরে যাচ্ছে, তার মানে হালুয়াটা অনেকটা টাইট হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি আরও এক চামচ ঘি অ্যাড করব। সেরা রান্নার টিপস। তো ঘিয়ের সঠিক ব্যবহার, রান্নার একদম শেষ পর্যায়ে এক চামচ কাঁচা ঘি উপরে ছড়িয়ে দেবে, এতে হালুয়া খুব সুন্দর একটা গ্লাসিং ভাব আসবে এবং শাহি সুঘ্রাণ দীর্ঘক্ষণ থাকবে। তো এই ঘিটা দিলে কিন্তু এর সুবাসটা খুবই দুর্দান্ত আসে। তো এই মোলটা আমি সেট করে নেব, তার জন্য কিন্তু এখানে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। তো ঘিটা দেওয়ার পরে এখানে আমি কিছু পেস্তা বাদাম কুচি এবং কিশমিশ অ্যাড করে দিচ্ছি। তো এই পেস্তা বাদাম আর কিশমিশটা দিলে কিন্তু এই হালুয়াটা খেতে আরও দুর্দান্ত লাগে। তো এইভাবে করে ছড়িয়ে আমি হালুয়ার মিশ্রণটি এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো হালুয়ার মিশ্রণগুলো আমি সম্পূর্ণটা কিন্তু এখানে অ্যাড করে দিছি। দেওয়ার পরে হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আমি এভাবে চেপে চেপে তারপরে কিন্তু সেট করে নেব। তো দেখো এভাবে একটু সময় করে একটু চেপে চেপে নিলেই কিন্তু সেট হয়ে যাবে, যেহেতু হালুয়াটা এখনও গরম আছে। তো এই গরম থাকা অবস্থায় কিন্তু এইভাবে করে তারপরে চেপে চেপে নিতে হবে। তো দেখো আর খুব সহজেই কিন্তু হালুয়াটা বসে যাবে, যেহেতু হালকা গরম আছে। তো দেখো হালুয়াটা কিন্তু একেবারেই বসে গেছে আর আমি চেপে চেপে কিন্তু সেট করে নিছি। তো এই পর্যায়ে এসে আরেকটু ভালোভাবে সেট করে তারপরে কিন্তু এর উপর দিয়ে আরও কিছু কিশমিশ এবং বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। তো সুন্দর করে সাজিয়ে বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু বাদাম আর কিশমিশটা দেওয়ার পরে একটু চেপে চেপে দেব, আর চেপে চেপে দেওয়ার পরে কিন্তু এই হালুয়াটাকে আমি পাঁচ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তাতে দেখা গেছে হালুয়াটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখো এভাবে করে তারপরে কিন্তু আমি একটু চেপে চেপে দিয়ে নর্মাল ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দেব।
আর রেখে দিলে দেখবে যে একেবারেই কিন্তু হালুয়াটা সেট হয়ে গেছে। তো এভাবে করে তারপরে কিন্তু আমি নর্মাল ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রাখছিলাম। আর হালুয়াটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু ছাড়িয়ে নেব, নেওয়ার পরে কিন্তু হালুয়াটাকে মোল্ড আউট করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে আমি মোল্ড আউট করে নিছি। আর এই পর্যায়ে এসে এখন আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নেব। তোমরা যে যেমনভাবে কাটতে চাও ঠিক তেমনভাবেই কিন্তু কেটে নিতে পারো। তো আমি একটু চারকোনাভাবে কাটবো, তো তার জন্য কিন্তু এভাবে করে আমি কেটে নিচ্ছি। আর এভাবে করে কেটে নিলে দেখবে খুব সহজেই কিন্তু কাটা যায়। আর এভাবে চারকোনাভাবে কেটে নিলেই কিন্তু হালুয়াগুলোর পিস দেখতে অনেকটা ভালো লাগে। তো দেখো খুব সহজেই কিন্তু আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিয়ে তারপরে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। আর আমি চারকোনাভাবেই কেটে নিচ্ছি। হলুদ বেসন ঘিয়ে নাচে সুবাস ওঠে মন, দুধের সাথে মাতালি তার জমবে ক্ষণে ক্ষণে। নাড়তে নাড়তে যখন হবে সোনালি ওই কেয়া, মিষ্টি রসে ডুববে যেন এক অদ্ভুত মায়া। বাদাম কুচির সাজে সেজে রাজকীয় বেশ, এক চামচেই মিটবে তোমার মনের সব আবেশ। সহজ হাতে জাদু দিয়ে বাঁধবে তুমি আজ, হালুয়ার রাজার বেসন হবে মাথায় দিয়ে তাজ। তৈরি হয়ে গেল আমাদের অসম্ভব মজাদার দুধে ভেজানো বেসনের শাহি হালুয়া। এটি যেমন দেখতে সুন্দর, খেতেও তেমনই অতুলনীয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবে এবং কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবে। নতুন সব রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।